एक और लीटर। Let the bass kick.
তো হ্যালো ফ্রেন্ডস, তো এই দুটো মাল যাচ্ছে। তো এটা হচ্ছে অনলাইনের জন্য স্পেশাল যাচ্ছে, এটা বাঁকুড়া যাচ্ছে, এটা আপনার কাটোয়া যাচ্ছে। এটা ডেক বেস সার্কিট, আইসি দেখে নিন, আইসি ডেক বেস সার্কিট। এটা হচ্ছে আপনার ঘাট সিস্টেম আছে, এই দুটো আপনার হামিং আর ওভার বেস আছে ব্যালেন্স, এই দুটো আপনার মাস্টার আছে, এটা মাস্টার আছে, এটা বেস্টন আছে, এটা ইনপুট আউটপুটের জন্য এটা আছে সকেট। আর এখানে দেখে নিন পাওয়ার সাপ্লাইটা, এই যে পাওয়ার সাপ্লাই আমি এটা করে দিচ্ছি, ট্রান্সফরমারটা যাবে না, আমি জাস্ট এটা করে দিচ্ছি। তো এখানে এলইডি দেওয়া আছে, আপনার পাওয়ার সাপ্লাই ওকে ওকে যদি থাকে তাহলে এই লাইটটা এখানে এলইডি দেওয়া আছে, এখানে গ্লো করবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আপনাকে ট্রান্সফরমারে দিতে হবে। তো এটা আমি টোটালি পুরো রেডি করে এটা যাচ্ছে, সম্পূর্ণটাই রেডি করে। তো যিনি নিচ্ছেন তিনি কমপ্লিট করে নেবেন, শুধু জাস্ট সার্কিট যাচ্ছে ট্রান্সফরমার বাদ দিয়ে। আর আমি পাওয়ার সাপ্লাই যে সেকশনটা আমি সেটা পুরো টোটালি রেডি করে দিলাম। তো আমি এটা কানেকশানটা করে নিয়ে আমি একবার ছোট্ট করে একটা টেস্টিং নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি সাপ্লাই দিয়ে দিয়েছি। তো এইভাবে যদি এখানে যদি এই এলইডি লাইটটা যদি দেখতেই পাচ্ছেন যদি জ্বলে, তাহলে আপনি বুঝবেন যে আপনার পাওয়ার সেকশন বা সাপ্লাই যেটা আপনি এখানে দেবেন সেটা আপনার ওকে আছে। তো এবার আমি চালিয়ে দেখাচ্ছি। আর এইভাবে আমি দেখাচ্ছি, তার জন্য নয়েজ আসছে, এটা কোনো ব্যাপার না। আপনি যখন এই প্রতিটা ভলিউম যখন আপনার গ্রাউন্ড পেয়ে যাবে তখন আপনার এই নয়েজ ফয়েজ সব আর কিচ্ছু থাকবে না, কারণ এটা ডুয়েল সাপ্লাই সার্কিট, এটাতে নয়েজ পুরো জিরো থাকে। এখন এই মুহূর্তে এখন প্রতিটা ভলিউম এখন গ্রাউন্ড পাচ্ছে না, সেই কারণে নয়েজটা আছে। তো চলুন, তো আমি এটা চালিয়ে দেখাচ্ছি।
एक और लीटर। Let the bass kick.
दिल किसी का।
RS Music Production.
তো এই প্রথমবার বুঝতেই পারছেন হামিং প্লাস ওভার বেস যে দুটো ব্যালেন্স আমরা করে থাকি, তো এটাও আমি দিয়ে দিলাম সাথে সাথে ঘাট সিস্টেম এবং আছে মাস্টার আছে এবং বেস্টন আছে। তো কাজের ফিনিশিংটাও আপনি দেখতেই পাচ্ছেন, পুরো আলাদা আলাদা আমি পার্ট পার্ট করে আমি দুটোতে পুরো পরিষ্কারভাবে আমি বুঝিয়ে দেবো ব্ল্যাক টেপ মেরে। তো এটা যাচ্ছে আপনার কাটোয়া। তো এই প্রথমবার আমার চ্যানেলেই আপনি দেখতে পাবেন 4558 দিয়ে ডেক বেস বা ওভার বেসের যে সার্কিট। তো ভিডিও এই পর্যন্তই বন্ধুরা।